নমস্কার বন্ধুরা, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিবাদিত বয়ানের পর এটুকু তো ক্লিয়ার হয়ে গেছে যে গোটা দেশকে ইসলামিক রাষ্ট্র বানানোর একটা ভয়ঙ্কর পরিকল্পনা চলছে। বাট খুশির ব্যাপার হলো সেন্ট্রাল গভর্নমেন্ট ফাইনালি নড়ে চড়ে বসেছে এবং এর বিরুদ্ধে কঠোর অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে। আমাদের যে লাস্ট ভিডিও ছিল সেখানে আমি আপনাদের একটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছিলাম যে ভারতের ডেমোগ্রাফি পরিবর্তনের জন্য বাংলাদেশ সবচেয়ে বড় ভূমিকা পালন করছে, যেখানে অবৈধভাবে ওয়ান কোটির বেশি পপুলেশন পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে, যারা কলকাতা এবং আশেপাশের রিজিয়ানে বসে রয়েছে। তো ফাইনালি এদের বিরুদ্ধে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট গোটা দেশ জুড়ে ক্র্যাকডাউন চালাচ্ছে। রিসেন্টলি দিল্লি পুলিশকে অর্ডার দেওয়া হয়েছে যে দিল্লির ভেতরে যত বেশি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে শনাক্ত করো আর ওদেরকে নিজের দেশে ফেরত পাঠানো হবে। যার আন্ডারে দিল্লি পুলিশ দুজনকে গ্রেপ্তার করে আর মোটামুটি এক হাজারের বেশি বাংলাদেশিকে আইডেন্টিফাই করা হয়েছে, যাদেরকে খুব তাড়াতাড়ি আবারও নিজের দেশে ফেরত পাঠানো হবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, যখন এই ক্র্যাকডাউন শুরু হয় এখানে একজন ব্যক্তি আইজুলের নাম সামনে আসে, যে অ্যাকচুয়ালি সিলেটে থাকে এবং দু হাজার চার সালে ভারতে অনুপ্রবেশ করেছিল আর লাস্ট কুড়ি বছর ধরে দিল্লিতে মজুদ রয়েছে। আর সবচেয়ে শকিং নিউজ কি জানেন? এই যে যত প্রোটেস্ট হয়েছে দিল্লিতে তার সবকটাতে এই বাংলাদেশি জেহাদিরা যুক্ত ছিল। দিল্লির দাঙ্গা, ফার্মার প্রোটেস্ট, এমনকি ওই যে শাহিনবাগ হয়েছিল সেখানেও এই ব্যক্তি সামিল ছিল। তো বুঝতে পারছেন তো যে কিভাবে গোটা দেশে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং ইসলামিক রাষ্ট্র বানানোর পুরো প্ল্যানিং চলছে। আর শুধুমাত্র দিল্লি নয়, যদি আপনারা উত্তরপ্রদেশে দেখেন, ওখানে উত্তরপ্রদেশের যে স্টেট গভর্নমেন্ট তারা নিজের মতন করে ক্র্যাকডাউন করছে। আসামের তো আলাদা লেভেল চলছে, উত্তরাখণ্ডেও সেম কাজ হচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, জম্মু কাশ্মীরে রিসেন্টলি একটা খুবই ইম্পর্টেন্ট ঘটনা ঘটে, যেখানে জম্মু কাশ্মীরের যে লেফটেন্যান্ট গভর্নর তার তরফ থেকে ওখানে চারশো রোহিঙ্গা ফ্যামিলিদের যে জল, ইলেকট্রিসিটি দেওয়া হচ্ছিল সেগুলো বন্ধ করে দেয়। আর এই রোহিঙ্গাদের যারা ওখানে বসিয়েছে তাদের বিরুদ্ধেও ক্র্যাকডাউন করা হচ্ছে। এখন এই সমস্ত কিছু শুনে তো ভালো লাগে, বাট এখানে একটা বড় প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে এই সমস্ত ছোটোখাটো ক্র্যাকডাউন দিয়ে আদৌ কি এই সমস্যা মেটানো সম্ভব? কারণ যেমনটা আমি বললাম, পশ্চিমবঙ্গের আশেপাশেই তো এক কোটির বেশি পপুলেশন রয়েছে, তো এদেরকে কি করে তাড়াবে? কারণ পশ্চিমবঙ্গের সরকার তো সেন্টারের সাথে কোঅপারেট করবেন। ওয়েল, আমার ধারণা এখানে একটা পাইলট প্রজেক্ট চলছে বিজেপি। যদি আপনারা বিজেপির পলিসিকে খুবই ক্লোজলি মনিটর করেন, ওদের একটা খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে। ওরা কি করে, ডিরেক্টলি অ্যাকশন নেয় না, এই অ্যাকশন নেওয়ার আগে ছোটো ছোটো পাইলট প্রজেক্ট করে। ফর এক্সাম্পল, এই যে দিল্লিতে এক হাজার ব্যক্তিকে আইডেন্টিফাই করা হয়েছে, ওদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তো ডেফিনেটলি যারা ওদেরকে এনেছে ওদের তো পুরো একটা ইকোসিস্টেম রয়েছে, ফান্ডিং রয়েছে, এনজিও রয়েছে, বড় বড় পলিটিক্যাল পার্টির সাপোর্ট রয়েছে। তো এই যে পুরো ইকোসিস্টেম সেটাকে জানা জরুরি। তো এই যে প্রথম স্টেপ নেওয়া হলো, এখানে এবারে এই ইকোসিস্টেম গ্যাং ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসবে যাতে এক হাজার জনকে বাঁচাতে পারে।
এরপর সরকার এটা বোঝার চেষ্টা করবে যে কিভাবে এদের ফান্ডিং আসছে, কারা কারা জড়িত রয়েছে, তারপরেই কিন্তু গোটা দেশ জুড়ে বড় লেভেলে অ্যাকশান নিতে পারে। বুঝতে পারলেন? আর একটু সোজা ভাষায় বললে, কাশ্মীরে তিনশো সত্তর ধারা হাঁটিয়েছিল কবে? দু হাজার উনিশ সাল। বাট যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু বিজেপি কাশ্মীরের তিনশো সত্তর ধারা হাঁটানোর আগে কি করেছিল? ওরা মেহবুবা মুফতির সাথে কাশ্মীরে একটা সরকার তৈরি করেছিল। আর এই সরকার তৈরির উদ্দেশ্য কী ছিল জানেন? এখানে মেহবুবা মুফতিকে কাজে লাগিয়ে ওরা যে সমস্ত ফান্ডিং করছে বা কিভাবে এখানে টেররিস্টদের ফান্ডিং আসছে, এই সবটা বোঝার চেষ্টা করেছিল দু বছর ধরে। যখন এটা এই পুরো ইকোসিস্টেমকে বুঝতে পারে, তারপর সরকার ভেঙে এদের বিরুদ্ধে ক্র্যাকডাউন হয়। সেম কাজ এখন দিল্লি, উত্তরপ্রদেশ আর আসামে চলছে। এই সমস্ত রাজ্যগুলিতে যে ক্র্যাকডাউন চলছে, এর উদ্দেশ্য এটা নয় যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশিদের হাঁটাতে হবে। এর উদ্দেশ্য হলো এদেরকে আনার পেছনে বা এদেরকে এখানে রাখার পেছনে যে ইকোসিস্টেম কাজ করছে তাকে খুঁজে বার করা। আর যখন এই পুরো ইকোসিস্টেম এদেরকে বাঁচানোর জন্য রাস্তায় নামবে, তারপর আগেই ইকোসিস্টেমের ওপর ক্র্যাকডাউন হবে, তারপরে গিয়েই সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো বিল এনে এই বাংলাদেশিদের ফেরত পাঠাতে পারে। তো ঘটনাটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে এবং ধীরে ধীরে সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু বিগ প্ল্যান রয়েছে যার আন্ডারে এই সমস্ত কাজ চলছে। এখন দেখার বিষয় হলো এটা যে এত বেশি অবৈধ অনুপ্রবেশকারী মানে রোহিঙ্গা মুসলিম থেকে শুরু করে বাংলাদেশি মুসলিমদের কিভাবে নিজের দেশে ফেরত পাঠানো যায়। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।